5টা বালিশ ফ্রি থাকবে এবং 10টা ভালো মানের মার্কিন কাপড় ফ্রি থাকবে। রাবারটা যদি এইভাবে দলামচা করা হয়, এটা কিভাবে উঠে যায় দেখেন।
আচ্ছা, ওয়াও,
এখান থেকে পুরোটাই কিন্তু সোফার কাভার।
ওরে,
সোয়ান ব্র্যান্ডের ভিতরে চলে যাই, দেখেন সোয়ান ব্র্যান্ডের ভিতরে চলে যাই, সোয়ান কমফোর্ট, কম পাইপিং গুলো এরকম মোটা আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
বসুন্ধরায় চলে যাই মাত্র 4500 টাকা, যারা একটু মিডিয়াম বাজেটের ভালো ফোম চাচ্ছেন। লেস এবং কোয়ালিটি কিন্তু অনেক ডিফারেন্স হবে।
হিউজ পার্থক্য আসলে।
একই সেম কাপড় দিয়ে এরকম রুমাল এবং বালিশের কাভারগুলো একদম ম্যাচিং করা থাকবে, সব রিজনেবল প্রাইসও পেয়ে যাচ্ছেন, হাই কোয়ালিটির প্রোডাক্টও পেয়ে যাচ্ছেন।
হুম হুম, আচ্ছা,
রেডিমেড প্রোডাক্ট যেভাবে খুশি ওভাবে বানাবে। 10 পিস কাভার পেয়ে যাব মাত্র 3000 টাকা দেখেন। আর আমাদের প্রোডাক্টগুলো যদি আমরা বানাই এরকম কিন্তু কালারের সাথে কালার ম্যাচ করে তারপরে কিন্তু আমরা সবগুলো দিই দেখেন।
হুম, ম্যাচ করা আছে।
আর 4G এটা যতবারই প্রেসার কিক করেন স্প্রিং এর মতো কিন্তু চলে আসবে।
হুম, আচ্ছা, হুম।
তো কালেকশন দেখবেন আপনি কয়টা দেখে কয় সেট নেবেন আপনি।
সোফার ফোম কাভারের বেস্ট কালেকশন মানে হচ্ছে আল মদিনা বেডিং। আজকে আমরা রয়েছি ঢাকা নিউ মার্কেটের পাইকারি বিশ্বস্ত সব আল মদিনা বেডিং এ। আর স্ক্রিনে বরাবরের মতো থাকতেছে আলামিন ভাই, 2026-এর নতুন কালেকশন নিয়ে ভাইয়া কিন্তু হাজির। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল কি অফার থাকতেছে?
আজকে অফার থাকবে হচ্ছে যারা আমাদের কাছ থেকে এরকম একটা সোফার কাভার নেবেন, সাথে ফোম নেবেন, যারা ফুল সেট নেবেন তাদের জন্য কিন্তু থাকবে 10টা বালিশ, 5টা বালিশ ফ্রি থাকবে এবং 10টা ভালো মানের মার্কিন কাপড় ফ্রি থাকবে। আর ডেলিভারি আপনার ভিউয়ার্সদের জন্য সারা Bangladesh delivery free, home delivery.
আর সাথে কি ডেলিভারি ফ্রি? ইনশাআল্লাহ। আর ভাইয়া কেউ শপে আসতে চাইলে শপের লোকেশনটা ফার্স্ট একটু বলে দেন।
আমাদের শপটা হচ্ছে একদম ইজি, একদম পপুলার একটা জায়গা, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সাথে আসলেই 16তলা বিল্ডিং, 16তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি কিন্তু চলে আসতে পারবেন।
তো সবাই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে ঘরে বসে নিতে পারেন, অথবা ঢাকা নিউ মার্কেটে ভাইয়াদের শপটা ভিজিট করেও সরাসরি প্রোডাক্টগুলো দেখে নিয়ে নিতে পারেন। ভাইয়া আমরা তো দেখতে পাচ্ছি আপনাদের শপে সোয়ান, কার্মো সহ সমস্ত ব্র্যান্ডের ফোম এবং কাভারের হিউজ কালেকশন।
জি,
তো কোন দিক থেকে শুরু করবেন আজকে বলেন?
আজকে ইনশাআল্লাহ কাভার থেকে শুরু করি ভাই, যেহেতু ম্যাচিং সোফার কাভার এবং রুমাল সেটগুলো সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো আমাদের কাছে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
একই রকম একই সেম কাপড় দিয়ে এরকম রুমাল এবং বালিশের কাভারগুলো একদম ম্যাচিং করা থাকবে সবগুলো।
হুম হুম, আচ্ছা
এরকম কিন্তু এরকম দুইটা ডিজাইন না, আমাদের কাছে কিন্তু আরও ডিজাইন আছে। আপনারা ডিজাইনগুলো দেখার জন্য এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু এরকম হাজার হাজার ডিজাইনগুলো দেখতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের একটা শপে আসলে কিন্তু আপনারা এরকম রেডি করা কাভারগুলো পেয়ে যাবেন, এরকম হাজার হাজার কালেকশন।
হুম,
এখান থেকে যদি আমরা শুরু করি, এখান থেকে পুরোটাই কিন্তু সোফার কাভার দেখেন, পুরোটা কিন্তু এখান থেকে শুরু করলে পুরোটাই কিন্তু সোফার কাপড়, এগুলো কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন এবং এই পাশটাও কিন্তু আপনারা একদম রেডি পেয়ে যাবেন।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, হুম, আচ্ছা আচ্ছা,
আর এই কাপড়গুলো কিন্তু আপনাদের যার যত কোয়ান্টিটি, 10 পিস, 20 পিস, 15 পিস, যত পিস লাগে সব দেওয়া যাবে।
হুম,
সবগুলো কিন্তু এগুলোর কাপড়গুলো কিন্তু রোল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, রোল থেকে আপনারা বানাই নিতে পারবেন।
আচ্ছা,
ভাই আজকে কাভার দেখাবো আপনাকে মাত্র 300 টাকা পিস থেকে শুরু, কাভার নিতে পারবেন।
300 টাকা হলে আজকে কাভার নিতে পারবে ইনশাআল্লাহ।
তো আমরা সর্বপ্রথম হচ্ছে এই একটু প্রিমিয়াম কোয়ালিটির, একটু ভালো কোয়ালিটির যদি আপনারা নিতে চান এরকম প্রিমিয়াম কোয়ালিটির, তাহলে এই কাপড়গুলো নিতে পারেন।
এক ফুল থেকে শুরু করি। হুম। আচ্ছা।
এগুলো প্রাইসটাও আমি আপনাদের বোঝার স্বার্থে বলে দিচ্ছি। 10টা কাভারের প্রাইস পেয়ে যাবেন হচ্ছে ৭,৫০০ টাকা।
হুম।
এবং এরকম বালিশের কাভার, পিছনের রুমাল, টিটিবিল সেট সহকারে কিন্তু টোটাল সেটটা পেয়ে যাবেন ৫,০০০ টাকার ভিতরে। এরকম ম্যাচিং সেটগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
আর এগুলোর ভিতরে কিন্তু ভাই কালার থাকবে, অনেক কালার।
হুম।
দেখেন কালার কোনটা রেখে যে ভাই কোনটা নিবেন, দেখেন এত পরিমাণ কালার যদি আপনাদের দেখতে হয় তাহলে কিন্তু সরাসরি চলে আসতে হবে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা
এত পরিমাণ কালেকশন কিন্তু আপনারা একটা ভিডিওতে কিন্তু আপনি কোথাও দেখানো সম্ভব না।
আচ্ছা, এই এক ফুলের কাভারগুলার কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে।
এক ফুলের কাভার।
আপনারা অনেকে কিন্তু এই কাভারগুলো নিতে চান, স্পেশালি মেরুন কালার নিয়ে কিন্তু অনেকের একটা ফ্যাসিনেশন থাকে। আপনারা মেরুন কালার নেন, ব্লু কালার নেন, গোল্ডেন কালার নেন, সব কালার ভেরিয়েশন কিন্তু অ্যাভেলেবল রয়েছে। কার কোনটা প্রয়োজন দেখেন যে এই যে ভাইয়া কিন্তু অলরেডি স্তূপ করে ফেলছে। আপনাদের কার কোনটা প্রয়োজন হবে এইখান থেকে জাস্ট আপনি একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি WhatsApp এ যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, যেটা পছন্দ হবে আপনি কিন্তু সেইটাই ঘরে বসে এখন অর্ডার করে দিতে পারতেছেন। আর ফোম এবং কাভার একসাথে কিনলেই কিন্তু পাচ্ছেন সারা দেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
আর এক ফুলের কাভারগুলো ভাই আপনার এত কেন চাহিদা বা এত কেন কিনতেছে মানুষ বা কেন কিনবে, এক ফুলের কাভারগুলো হচ্ছে দেখেন ডিজাইনগুলো কিন্তু সব এরকম একদম মিলানো থাকবে, প্রত্যেকটা ডিজাইনের সাথে ডিজাইন, এবং ছোট বড় ডিজাইনগুলো কিন্তু একই রকম থাকবে, কোনো ফুল কাটা পড়বে না বা দেখতে কিন্তু একটা আর এক রকম হবে না, সবগুলো ডিজাইনগুলো একই রকম থাকবে।
হুম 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 একই রকম।
আর এক ফুলের সোফার কাভারগুলো আপনারা যেখান থেকে কিনেন অবশ্যই কিন্তু কেনার আগে একটা বিষয় আপনারা সবসময় খেয়াল করবেন যে সোফার কাভারের সাথে এরকম কালারগুলো চেনের ম্যাচিং করা আছে কিনা, এরকম পাইপিংগুলো এরকম মোটা আছে কিনা।
হুম। আচ্ছা আচ্ছা।
তো আমাদের যে এক ফুলের কাভারগুলো এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় নিজেদের ভাবে একদম তৈরি করা, কারণ হাফ গজ কাপড় বেশি দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো আমরা তৈরি করি।
হুম।
প্রত্যেকটা কাভারের সাথে দেখেন কালারের সাথে কিন্তু চেনগুলো একদম হাই সেম কালারের ম্যাচিং করা, একদম হাই কোয়ালিটির চেন দেওয়া এবং মোটা পাইপিং করা।
চেনগুলোও কিন্তু সেম কালারের ম্যাচ করা। হুম।
মোটা পাইপিং করার কারণে কিন্তু আপনার হাফ গজ কাপড় বেশি দিয়ে প্রোডাক্টগুলো শিলানো। তো আমাদের কাছে কিন্তু এই কাপড়গুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকা।
আচ্ছা।
এগুলোর ভিতরে কিন্তু কমেরও হয়, তো আসলে কিন্তু কমেরগুলো কাপড়ও কিন্তু আপনার একেবারেই নর্মাল, দেখেন একেবারেই নর্মাল কাপড়, আর সেলাইও কিন্তু একদম নর্মাল থাকবে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, বিট ছোট থাকবে।
চেন দেখেন এই যে এরকম ম্যাচিং থাকবে না যেগুলো নর্মাল কাপড়ের ভিতরে।
হুম হুম হুম। আচ্ছা
এগুলো কিন্তু আপনার ৩,৫০০ টাকা, আর এগুলো প্রাইস হচ্ছে ৭,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা।
কাপড়ের গ্লেজ এবং কোয়ালিটি কিন্তু অনেক ডিফারেন্স হবে
হিউজ পার্থক্য আসলে, কারণ আপনারা হয়তো ভিডিওর মধ্যে সামান্য কিছু বুঝতে পারবেন, তবে সরাসরি হ্যান্ড ফিল নিলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন।
ভাই। তারপরে কিন্তু সে আবার সেই ভাইরাল কালেকশন। আজকে কিন্তু ভাই কাভারের এত পরিমাণ কালেকশন থাকবে, আপনি কোনটা রেখে যে কোনটা নেবেন আপনি কিন্তু নিজেই কনফিউজ হয়ে যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা, আপনি তো ভাই বাসার মধ্যে ঝগড়া লাগাই ফেলাইবেন ভাই, ভাইয়া ভাবি তো ঝগড়া লাইগা যাবো, ভাইয়া বলবে এটা নিবো, ভাবি বলবে এটা নিবো, এখন আপনি তো ভেজাল লাগাই দিবেন ভাই।
দেখেন এত পরিমাণ কাভার। ভাই সামনে কিন্তু ঈদ চলে আসছে, কালেকশন কিন্তু সব নতুন রাখতে হবে, কারণ কাস্টমার নিউ মার্কেট থেকে প্রোডাক্ট কেন কিনবে একটু আনকমন এবং রিজনেবল প্রাইজের জন্য।
আচ্ছা। হুম।
তো আমাদের কাছে কিন্তু আপনারা দুইটাই পেয়ে যাচ্ছেন, রিজনেবল প্রাইজও পেয়ে যাচ্ছেন, হাই কোয়ালিটির প্রোডাক্টও পেয়ে যাচ্ছেন।
হুম।
যারা একটু আনকমন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন।
হুম।
আমাদের শপটি হচ্ছে Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা। আসলে কিন্তু এরকম হাজার হাজার কালেকশন থেকে আপনার বাসায় কোন পণ্যটি আপনি নেবেন বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা। হুম।
তো এত কালেকশন কিন্তু ভাই ঢাকা নিউ মার্কেট ছাড়া, আলমদিনা ছাড়া কিন্তু কোথাও সম্ভব না।
হুম।
যেহেতু আমাদের একটা হোলসেল শপ, তো হোলসেল শপে কিন্তু হোলসেল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। তো এই কাভারগুলো আমরা শুধু কাভারের প্রাইস রাখতেছি ৮,৫০০ টাকা, আর সবগুলোই কিন্তু ফোমের প্রাইসগুলো আলাদা আলাদা বলা হয়।
আচ্ছা দেখেন। হুম।
এটার ভিতরে কিন্তু আপনার দুই রকম পেয়ে যাচ্ছেন। দেখেন একটা থাকবে এরকম লেস করা, দেখেন একটা হচ্ছে লেস করা, একটা হচ্ছে লেস ছাড়া।
আচ্ছা, একটা হচ্ছে মোটা বিট, একটা চিকন বিট। আচ্ছা। হুম।
লেস ছাড়াটার প্রাইস থাকবে হচ্ছে ৭,০০০ টাকা, এবং এরকম লেস দেওয়া যেগুলো থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো প্রাইসগুলো থাকবে মাত্র ৮,৫০০ টাকা।
আচ্ছা।
যারা ফোম কাভার ফুল সেট নেবেন তাদের জন্য ডেলিভারি ফ্রি থাকবে, ৫টা বালিশ ফ্রি থাকবে এবং ভালো মানের ১০টা মার্কিন কাপড়ও কিন্তু একেবারে ফ্রি থাকবে।
ওকে।
তারপরে এখানে যদি আমরা কাভারগুলো আজকে আগে দেখি, এখান থেকে যদি আমরা কাভারগুলো নেই মাত্র ৩,০০০ টাকা করে ১০ পিস কাভার পেয়ে যাব।
হুম। আচ্ছা আচ্ছা,
দেখেন ১০ পিস কাভার পেয়ে যাব মাত্র ৩,০০০ টাকা। দেখেন আমি স্যাম্পল দিয়ে একটা দেখাই দিচ্ছি আপনাকে,
ঠিক আছে। দেখেন, যারা অল্প দামের মধ্যে নিতে চান সেই ক্ষেত্রে এগুলা নিতে পারেন। পার পিস 300 টাকা পড়ে, আর সেট হচ্ছে 3000 টাকা।
মাত্র ৩০০ টাকা পিস, ৩,০০০ টাকা সেট। তারপর এখান থেকে যে কাভারগুলো দেখেন, এই কাভারগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র ৪,৫০০ টাকা, যেগুলো আমরা কিন্তু সেলাই কোয়ালিটি কিন্তু আমরা সারা বাংলাদেশ সব জায়গায় চ্যালেঞ্জ করে প্রোডাক্ট বেচি, কারণ আমাদের কাপড়গুলো হচ্ছে নিজস্বভাবে নিজস্ব কারখানায় শিলানো।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এই কারণে কিন্তু আপনার চেনটা হাই কোয়ালিটি এবং কালারের সাথে কালার মিলানো দেওয়া হয়, মোটা পাইপিং করা হয়, ডাবল সেলাই দেওয়া হয়।
আচ্ছা। হুম।
যেই সেলাইটা কিন্তু আপনি অন্য অন্য জায়গায় মানে পাওয়া হয়তো দুই একটা দোকানে পাবেন, ১০০ দোকান দেখলে হয়তো দুই এক দোকানে পাবেন।
আচ্ছা। হুম।
যেহেতু আমরা হচ্ছে হোলসেলার, একদম কাপড় কিনে প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো এরকম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে একদম হাই কোয়ালিটিভাবে সেলাই, হাই কোয়ালিটির চেন দিয়ে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
প্রাইসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ৪,৫০০ টাকা ভাই, মাত্র ৪,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা।
তো
আচ্ছা, যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে নিন।
এগুলোর ভিতরে কিন্তু দেখেন আমি একটা তফাৎ আপনাকে দেখাই দিই।
হুম।
আপনার টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন তো ভালো মন্দটা যাচাই করে কিন্তু আপনিই নেবেন। এই কাভারটার পাইপিংটা যদি আমরা দেখি, এটা কিন্তু একেবারেই চিকন, এটা কিন্তু মোটা।
হুম। আচ্ছা, মোটা
এটার সাথে যদি আমরা চেনটা দেখি, দেখেন কালার ম্যাচিং করার কোনো দরকার নেই, কারণ এটা রেডিমেড প্রোডাক্ট, যেভাবে খুশি ওভাবে বানাবে।
কালো চেন।
আর আমাদের প্রোডাক্টগুলো যদি আমরা বানাই এরকম কিন্তু কালারের সাথে কালার ম্যাচ করে তারপরে কিন্তু আমরা সবগুলো দিই।
হুম। ম্যাচ করা আছে।
দেখেন আর চেনের কোয়ালিটি দেখেন, একদম মোটা চেন এবং কালারের সাথে কালার ম্যাচিং করা থাকবে, ডাবল সেলাই দেওয়া থাকবে।
হুম। হুম।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4500 টাকা।
500 টাকা।
দেখেন এখান থেকে আপনারা যেটাই নেবেন শুধু কাভারের প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা।
আচ্ছা,
তো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো WhatsApp এ যোগাযোগ করলে কিন্তু আরও কালার ডিজাইন আপনারা দেখতে পারবেন।
ফোম কাভারের রেডিমেড কালেকশনগুলো তো আমরা দেখলাম।
জি
তো ভাই এরপরে তো অবশ্যই ফোম কিনতে হবে, তো ফোমের মধ্যে কি কি ব্র্যান্ডের কি কি কোয়ালিটি আছে?
100%। আপনি কি ব্র্যান্ডের ফোম নেবেন ভাই?
ভাই আমার তো সবই লাগে।
আমাদের কিন্তু একটা ব্র্যান্ড না যে আপনি আইসা বলবেন ভাই আমি তো এই ব্র্যান্ড নিব, ওই ব্র্যান্ড নাই আপনাকে আর একটা ব্র্যান্ড চাপাই দেওয়া হবে, এরকম কিন্তু না। আমাদের দোকানে আপনি 4-5টা ব্র্যান্ডের ফোম পাবেন। আপনার যেটা দেখে মনে হবে যে এটা ভালো প্রোডাক্ট, আপনি ওইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেটা যেরকম কোয়ালিটি আপনাকে ওরকম কোয়ালিটি বলা হবে, যেহেতু আমাদের একটা পাইকারি শপ।
আচ্ছা। হুম।
তো আমরা যদি সোয়ান ব্র্যান্ডের ভিতরে চলে যাই, দেখেন সোয়ান ব্র্যান্ডের ভিতরে চলে যাই, সোয়ান কমফোর্ট প্রাইস রাখতেছি মাত্র 4800 টাকা।
আচ্ছা, 4800।
সোয়ান সুপার যেটা একদম সফট কোয়ালিটির ফোমটা, এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র 5500, 10 piece.
আচ্ছা।
10 piece. Swan super extra, সোয়ানের ভিতরে সুপার এক্সট্রা যারা নেবেন রাবার ফোম, প্রাইস রাখতেছি আমরা মাত্র 6500 টাকা।
হুম। আচ্ছা,
তারপর সোয়ানের ভিতরে যদি সোয়ান এক্সক্লুসিভটা নিতে চান, এটা একটু হার্ড ফোমটা, অনেকে কমপ্লেন করেন বা অনেকে আবার চান যে ভাই আমি হার্ডটাই নিব, হ্যাঁ তারা এই ফোমটা নিতে পারেন মাত্র 8500 টাকা।
এক্সক্লুসিভ। হুম। যারা একটু অর্থোপেডিক টাইপের খুঁজেন। আচ্ছা
সবগুলো ফোমের সাথেই কিন্তু থাকবে মার্কিন কাপড় ফ্রি এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যদি ফুল সেট নেন আপনারা।
আচ্ছা আচ্ছা।
তারপরে যদি আমরা বসুন্ধরায় চলে যাই মাত্র 4500 টাকা, যারা একটু মিডিয়াম বাজেটের ভালো ফোম চাচ্ছেন।
হুম।
তারপরে যদি আমরা গ্যারান্টি কার্ড সহকারে প্রোডাক্ট নিতে চাই তাহলে নিতে পারবো আমরা গোল্ডেন আকিজ এবং কার্মো।
কার্মো।
তো গোল্ডেন আকিজের সাথে কিন্তু এরকম গ্যারান্টি কার্ড থাকবে। যারা অরিজিনাল পণ্য কিনবেন, অরিজিনাল কোম্পানি কিনবেন, তারা কিন্তু প্রত্যেকটা ফর্মের সাথে এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন, যেগুলো গ্যারান্টি কার্ডের সাথে কিন্তু মডেলগুলো কিন্তু মিলে আপনাকে দেওয়া হবে।
হুম। আচ্ছা।
এখানে কিন্তু কোম্পানির সব কিছু দেওয়া আছে, আপনি চাইলে ওদের কাছে কন্ট্যাক্ট করে কিন্তু নষ্ট হলে প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন বা আমাদের কাছ থেকেও নিতে পারবেন।
হুম। আচ্ছা।
গোল্ডেন আকিজের ভিতরে যদি আমরা বরাবর এই তিনটা কোয়ালিটি দেখাই, কারণ আমাদের শপে হচ্ছে সব রাবার ফোম, নর্মাল ফোমগুলো কিন্তু আমরা সেল করি না।
হুম। আচ্ছা।
তো নর্মাল ফোমগুলো আর রাবার ফোমগুলো যদি আপনি দেখেন, গোল্ডেন আকিজের সবচেয়ে যেটা হচ্ছে রাবার, মানে কম রাবারের ভিতরে এই ফোমটা, যাদের মিডিয়াম কোয়ালিটির ফোম চাচ্ছেন, এটা হচ্ছে 70 বছরের গ্যারান্টি।
হুম।
আর অরিজিনাল গোল্ডেন আকিজের যে ফোমটা, অবশ্যই কিন্তু আপনার এরকম একটা লোগো থাকতে হবে, লোগোর ভিতরে থাকবে গোল্ডেন আকিজ লেখাটা কিন্তু অবশ্যই থাকতে হবে।
হুম। আচ্ছা।
এরকম গোল্ডেন আকিজের ফোমগুলো যদি আপনারা এইভাবে পাঞ্চ করেন, দেখেন এইভাবে রাবারটা আপনি কিভাবে চিনবেন?
আচ্ছা। হুম।
তো রাবার কিন্তু গতিতে রাবার থাকবে, আপনারা ওটা যতই চাপাই রাখবেন ও কিন্তু থাকবে না, কারণ এটা হচ্ছে রাবার ফোম।
ওয়াও! আচ্ছা। হুম।
তারপর আরেকটা ভাবে কিন্তু আপনারা রাবার ফোমটা চেক করতে পারেন। একটা নর্মাল ফোমে যদি এইভাবে যদি আপনার পা দিয়ে গোড়ালি দিয়ে এইভাবে একটা ডোপ দেন, তাহলে কিন্তু এরকম একটা ডোপ পরে থাকবে।
হুম। আচ্ছা।
আর রাবার ফোমটা যদি আপনারা এইভাবে পার গোড়ালি দিয়ে যদি এইভাবে ডোপ দেন, দেখেন, তাহলে কিন্তু এটা কিন্তু কোনো ডোপ থাকবে না।
হুম। আচ্ছা।
তো এটা হচ্ছে রাবার ফোম চেনার জন্য একদম সহজ উপায়। অথবা আপনারা ওয়েটগুলো চেক করবেন, রাবার ফোমগুলো কিন্তু ওজনের পরিমাণ অনেক বেশি থাকবে।
হুম। হুম।
রাবার ফোম যেগুলো 1 কেজির উপরে থাকবে সব। তো এইটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা মাত্র 5500 টাকায় 10 পিস ফোম।
আচ্ছা,
তারপর আকিজের যে একদম ভাইরাল ফোমটা সুপার সফট, সুপার সফট। আর আকিজের সবগুলো পণ্যই কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আমি পলিটা খুলে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনার বুঝতে সুবিধা হবে। এটা যারা একটু সফট কোয়ালিটির ফোম চাচ্ছেন তারা কিন্তু এই ফোমটা নিতে পারেন। গোল্ডেন আকিজের 80 বছরের গ্যারান্টি, সাথে কিন্তু অবশ্যই এরকম লোগো দেখবেন, লোগো আছে কিনা। এটাও যদি আপনারা এরকম এইভাবে সারাদিন লাফান পারান তো এটা কিন্তু কিছুই হবে না। এটা হচ্ছে 100% রাবার ফোম, সাথে কিন্তু এরকম একটা করে অফিসিয়াল গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আপনারা।
গ্যারান্টি কার্ড থাকবে।
তো অনেক ভাই বলেন ভাই আমি সবচেয়ে ভালো কোম্পানির একটা ফোম নিব এবং ভালো কোয়ালিটির নিব।
হুম হুম
আসলে সবাই সবারটা ভালো, ভালো কোনটা, তো এটা কিন্তু যদি আপনারা চিন্তা করেন, যদি আপনার বাজেটের সমস্যা না থাকে তাহলে আপনি যদি একটা ফোম কিনতে চান তাহলে জন্য আপনার জন্য ফার্স্ট পছন্দ হবে গোল্ডেন আকিজের 100 বছরের গ্যারান্টি 1971।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যেটা পুরাটাই রাবার।
হ্যাঁ, পুরাটাই রাবার। এটার ভিতরে কিন্তু কেউ আপনার প্রমাণ করতে পারবেন না যেটার ভিতরে রাবারের ভাগ কম আছে। এটা হচ্ছে 100% রাবার ফোম। 100% রাবার ফোমগুলো যদি এইভাবে, যেমন ভাই আমরা বল খেলি যেগুলো রাবারের, এগুলো কিন্তু বারবার স্পঞ্জ করে, কারণ এটা রাবার, এটাও কিন্তু রাবার।
হুম, স্পঞ্জ করে। হুম,
এই রাবারটা যদি এইভাবে দলামচা করা হয় এটা কিভাবে উঠে যায় দেখেন,
আচ্ছা, ওয়াও ভাই।
কারণ এটা হচ্ছে রাবারের পরিমাণ অনেক বেশি, এটা কিন্তু ওর জায়গায় চলে আসবে।
হুম
আর এটা এইভাবে পার গোড়ালি দিয়ে যদি 20 জন মিলেও যদি এভাবে যত প্রেশারেই দেখ না কেন, এটা কিন্তু কোনো ডোপ দেখাই যাবে না।
হুম, পরে না। বাহ, অস্থির।
তো এইটা হচ্ছে একদম হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট যদি আপনি খুঁজেন তাহলে গোল্ডেন আকিজের 1971। আর অবশ্যই কিন্তু আপনার এরকম একটা লোগো থাকতে হবে, সাথে গ্যারান্টি কার্ড থাকতে হবে।
আচ্ছা,
তারপরে যদি আমরা কার্মোতে চলে যাই, আমরা আসলে রাবার ফোমগুলো নিয়েই কাজ করি, রাবার ফোমগুলো আমরা সেল করি।
হুম
কার্মো কোম্পানির কিন্তু এখানে 6টা কোয়ালিটি দেখেন।
হুম,
তো আমরা কিন্তু আপনাকে 6টা কোয়ালিটি দেখাবো না, আমরা আপনাকে রাবারের ভিতরে 3টা কোয়ালিটি দেখাবো, যেই 3টা রাবার।
আচ্ছা আচ্ছা, যেগুলো রাবার ওইগুলোই। আচ্ছা
কারণ কাস্টমার কিন্তু টাকা দিয়ে জিনিস কিনবে, সবাই চাচ্ছে একটু ভালো জিনিস কেনার জন্য।
আচ্ছা,
তো আপনি যদি এই ফোমটা নেন কার্মো 2001, এটা হচ্ছে কার্মোর রাবার এখান থেকে শুরু।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা 5500 টাকায়। তারপরে কার্মো 4G যারা চাচ্ছেন, কার্মো 4G সাথে কিন্তু অফিসিয়াল একটা করে গ্যারান্টি কার্ড পাবেন মাত্র 6500 টাকা, সাথে কিন্তু ভালো মানের মার্কিন কাপড় ফ্রি পাবেন।
হুম, আচ্ছা, 10 পিসের প্রাইস
আর 1965 যারা কার্মোর ভিতরে ভালো একটা ফোম খুঁজছেন তাদের হচ্ছে কার্মো 1965 সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো।
কার্মোর ভিতরে টপে আসছে হচ্ছে কার্মো 1965। এই ফোমটা আপনি কেন কিনবেন?
65।
যারা একটু সফট, একটু আরামদায়ক, পুরা রাবার চাচ্ছেন তাদের জন্য এই ফোমটা হবে একদম ফার্স্ট চয়েস।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 65,
কার্মো 1965 প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা, সাথে কিন্তু থাকবে মার্কিন কাপড় ফ্রি, কাভার সহ সেট নিলে সারা Bangladesh cash on delivery free, পাঁচটা বালিশও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
7500। হুম হুম, ফোমের পরেই কিন্তু আসে একদম প্রিমিয়াম যে কাভারের কালেকশন, এইখানে কিন্তু হিউজ কাভারের রোল রাখা আছে। তো এইবার আমরা এই রোল থেকে একদম প্রিমিয়াম 2026-এর লেটেস্ট কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিব।
আপনার সোফাটা যদি আপনি এইভাবে একটু মোটা ফোম দিয়ে রাজকীয় স্টাইল আপনি সাজাইতে চান, তাহলে আপনার জন্য হচ্ছে এই ফোমটা। তো এই ফোমটা কিন্তু আমরা তিনটা ব্র্যান্ডই পেয়ে যাব, সোয়ান পেয়ে যাব, গোল্ডেন আকিজ পেয়ে যাব এবং কার্মো পেয়ে যাব।
আচ্ছা।
তো কার্মোর ভিতরে কিন্তু একটা অফার প্রাইস একটা ফোম থাকবে, এটা হচ্ছে কার্মো 280, যেটা 20 বছরের গ্যারান্টি কার্ড পাবেন, প্রাইস থাকবে ডিজাইন ফোম মাত্র ৭,৫০০ টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে কার্মোর ভিতরে বরাবরই যেটা আমরা বলি একদম ফুল রাবার যে দুইটা ফোম কার্মোর, এই কার্মো 4G এবং কার্মো 1965।
হুম
কার্মো 4Gর ভিতরে আমরা চিটাগং ডিজাইনের ফোমটা যদি এইভাবে দেখি, এই ফোমটা কিন্তু একদম 100% রাবার ফোম কার্মো 4G।
হুম।
এটা যতবারই প্রেশার কিক করেন স্প্রিংয়ের মতো কিন্তু চলে আসবে।
আচ্ছা। হুম।
তো এটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা মাত্র ১১,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা।
কার্মো 1965 ডিজাইন ফোম যদি আপনারা নেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো কার্মো নেওয়ার জন্য, তাহলে হচ্ছে ওদের ফোমগুলো হচ্ছে একটু সফট।
হুম হুম।
এই ফোমটাও কিন্তু আপনার একদম 100% ফুল রাবার।
আচ্ছা।
কার্মো 1965 প্রাইস পেয়ে যাবেন ১২,৫০০ টাকা। তারপরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট খুঁজেন আপনি, তাহলে হচ্ছে গোল্ডেন আকিজের 1971।
হুম। আচ্ছা।
এই ফোমটা কিন্তু প্রাইস পেয়ে যাবেন ১৩,৫০০ টাকা, সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট।
হুম
তারপর আপনি সোয়ান সুপার এক্সট্রা নেবেন, প্রাইস পেয়ে যাবেন মাত্র ১১,০০০ টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে ডিজাইন ফোম, এই ডিজাইনটাও ছাড়া কিন্তু আমরা পেয়ে যাব ক্যাটালগ ডিজাইন, কার্মোর ক্যাটালগ ডিজাইন বা হাতিল ডিজাইন, যে যেটা বলেন।
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে কার্মো 4Gর ভিতরে প্রাইস থাকবে হচ্ছে মাত্র, কার্মো 4Gটা প্রাইস পেয়ে যাচ্ছে ১১,৫০০ টাকা। এটা কিন্তু বসাকটা থাকবে হচ্ছে ৬ ইঞ্চি, ব্যাকটা থাকবে হচ্ছে আপনার ৫.৫ থেকে উপরে কিন্তু ৩.৫ বা ৪-এর মতো থাকবে।
হুম
তো এটার ভিতরে কিন্তু 1965 আমরা পেয়ে যাব, প্রাইস রাখবো কিন্তু মাত্র ১২,৫০০ টাকা, একদম হাই কোয়ালিটির যেই কোয়ালিটির ফোমগুলো। তো এগুলোর সাথে অনেক ভাইরাই এক কালারের চাচ্ছেন, তো এক কালারের কাছে আমাদের কাছে যত কালেকশন, হাজার হাজার কালেকশন ভাই, আপনি কত কালেকশন দেখবেন, আপনি কয়টা দেখে কয় সেট নেবেন।
হুম হুম
আপনি এক সেট কিনতে আসলে আমাদের এই ডিজাইনগুলো যদি এত ডিজাইন আপনি দেখেন, তাহলে আপনি চাইবেন যে আমি একসাথে দুই সেট নিয়ে যাই, কারণ এত পরিমাণ কালেকশন আপনি কোথাও কোনো ভিডিওতে খুঁজে পাবেন না বা কোনো শপে খুঁজে পাবেন না।
হুম হুম।
তো আমাদের কাছে কিন্তু এরকম হাজার হাজার ডিজাইনের ভিতরে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
দেখেন এত পরিমাণ কালার।
হুম
তো এগুলোর জন্য কিন্তু আপনারা সরাসরি চলে আসতে হবে আমাদের শপ ভিজিট করতে। তো এখান থেকে যদি আমরা দেখি, এখানে হাজার হাজার কালেকশন আছে, এখানে প্রত্যেকটা কিন্তু আমাদের বান্ডিলে রোল করা আছে।
হুম।
তো যার যেই পরিমাণ নেওয়ার দরকার সে কিন্তু ওই পরিমাণ নিতে পারবেন। তো এখানে কিন্তু থাকবে তিনটা প্রাইজের কাপড় থাকবে।
আচ্ছা।
ফার্স্টে আমরা দেখাবো হচ্ছে যে ইন্ডিয়ান কাপড়গুলো ৬,৫০০ টাকা, মার্কেট প্রাইস ৭,০০০, ৭,৫০০, কিন্তু আমাদের শপে পাবেন হচ্ছে মাত্র ৬,৫০০ টাকা।
হুম।
দেখেন মাত্র ৬,৫০০ টাকায় পেয়ে যাবেন ইন্ডিয়ান কাপড়গুলো।
৬,৫০০ টাকা।
দেখেন প্রত্যেকটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৬,৫০০।
আচ্ছা আচ্ছা।
ডিজাইন ফোমের জন্য থাকবে হচ্ছে 8500,
আচ্ছা, এই প্রাইসটা কিন্তু একেবারে 10 পিসের যে কাভার সেটটা থাকবে, সেলাই মজুরি সবকিছু সহ, এবং ফোম এবং কাভার নিলে কিন্তু ডেলিভারিটাও ফ্রি থাকবে।
10 পিসের প্রাইস।
এইটা দেখেন।
প্রাইসগুলো ভাই, আমাদের যে প্রাইসগুলো এগুলো কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকে, আমাদের কাছ থেকে কিন্তু কমে কেউ আপনাকে নিতে পারবেন না, কারণ আমাদের প্রাইসগুলো হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস দেওয়া, যে আমাদের চাইতে কিন্তু কমে কেউ দিতে পারবেন না।
হুম আচ্ছা। হুম
ডিজাইনগুলো দেখেন ভাই, একেবারে আনকমন আনকমন ডিজাইনগুলো কিন্তু থাকবে।
আচ্ছা।
এটার ভিতরে কিন্তু আমরা চারটা কালার পেয়ে যাব, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর।
হুম
যারা একটু বড় ফুলের ভিতরে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখেন, কালার একটার চেয়ে কিন্তু আর একটা আরও বেশি সুন্দর।
হুম আচ্ছা, ওয়াও।
দেখেন প্রাইস পেয়ে যাবেন মাত্র 6500 টাকা।
আচ্ছা, এটা কি ভাই আমি বেনারসি বলবো না কাতান বলবো না কোন দেশি স্টাইল বলবো?
এটা আপনি যেটাই বলেন, অবশেষে সবচেয়ে কথা হচ্ছে এটা খুবই সুন্দর প্রোডাক্ট। আপনার বাসায় যদি এরকম একটা প্রোডাক্ট থাকে তাহলে পাশের বাসার ভাবি জিজ্ঞেস করতে হবে, ভাই এটা কোথা থেকে আনছেন, আমাকে এক সেট এনে দিতে হবে।
আচ্ছা।
তো আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, কারণ আপনার কিন্তু আবার আমাদের শপে চলে আসতে হবে।
হুম আচ্ছা আচ্ছা, আর যারা চান যে একসাথে 3-4 সেট নেবেন, আপনি প্রতি মাসে আপনার কাভারটা চেঞ্জ করবেন, তারা চাইলেও কিন্তু 2026-এ এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, আপনি কিন্তু এখন 2 সেট 3 সেট অনায়াসে নিয়ে নিতে পারেন। কারণ এক সেট তো আসলে সবসময় ভালো লাগে না, অনেক সময় মন চায় যে একটু নতুনত্ব আনি, বাসায় নতুন গেস্ট আসবে তাদের জন্য একটু নতুন চেঞ্জ করি। চাইলে আপনারা কিন্তু 2-3 সেটও নিয়ে যেতে পারেন আলমদিনা বেডিং থেকে।
তো এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছি আমরা মাত্র 6500 টাকার ভিতরে। এরপরে আমরা দেখব হচ্ছে 7500 টাকার ভিতরে কাশ্মীরের কাপড়।
আচ্ছা, 7500 টাকায় কাশ্মীরি কাপড়।
তো 7500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন কাশ্মীরের কাপড়।
আচ্ছা।
ডিজাইন ফোমগুলো থাকবে হচ্ছে 9500-এর ভিতরে।
হুম
দেখেন ভাই
ভাই রে ভাই, গোল্ডেনের মধ্যে অস্থির।
গোল্ড, এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। তো অবশ্যই কিন্তু আপনারা কাশ্মীরের যে কাপড়গুলো কিভাবে চিনবেন, একটু গ্লেজ বেশি থাকবে, কাপড়ের বডিটা মোটা থাকবে, এটা হচ্ছে কাশ্মীরের কাপড়গুলো।
হুম আচ্ছা। হুম আচ্ছা, মেরুনের মধ্যে দেখান ভাই।
আর ভাই মেরুনের ভিতরে আজকে যেই ডিজাইনটা নিয়ে আসছি ভাই দেখেন,
ওয়াও, মেরুন আর গোল্ডেন,
আপনার বাসায় সোফার কাভার থাকলেও এক সেট নিতে হবে ভাই।
সেরা সেরা ভাই।
এগুলো হচ্ছে ভাই ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে।
হুম আচ্ছা।
তো আসলে এগুলোর ভিতরে কিন্তু কপি হয়, ইন্ডিয়ান কাপড়গুলো কিন্তু আপনাকে হয়তো তুর্কি তুর্কি বলে বিক্রি করে।
হুম বলে চালাই দিবে।
তো আপনি কিন্তু অবশ্যই খেয়াল করবেন, যেগুলো কাশ্মীরের এগুলো গ্লেজ বেশি থাকবে, আর কাপড় কিন্তু খুবই মোটা থাকবে, আর ডিজাইন কিন্তু হবে অনেকগুলো ডিজাইন।
হুম
দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেন একটু লাইট কালার যারা পছন্দ করেন, লাইটের মধ্যে কিন্তু আপনারা এই কালারটা পেস্ট কালারের মধ্যে দেখতে পারেন, এটাও কিন্তু অনেক চমৎকার।
এটার ভিতরে কিন্তু ভাই একটা কালার না, এটার ভিতরে কিন্তু আপনারা চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, মানে ওই যে বলে না যে এটার মধ্যে অন্য কালার দেখান, দেখেন অন্য কালারও কিন্তু চলে আসছে।
দেখেন চারটা কালার, আপনি কত কালার দেখবেন ভাই।
হুম
আমাদের শপে যদি আপনারা আসতে পারেন তাহলে সোফার কাভার কত প্রকার কত ডিজাইন হয়, আপনি আসলে কিন্তু বুঝতে পারবেন আপনি কোনটা রেখে যে কোনটা নিবেন আপনিই কিন্তু ভেবে পাবেন না।
আচ্ছা, অস্থির অস্থির ভাই, যেটা দেখতাছি সেটাই তো সুন্দর লাগতাছে ভাই।
দেখেন ভাই আমাদের কালেকশনগুলো হচ্ছে একদম, আপনারা যত অনলাইন শপে ভিডিও দেখবেন সবার চেয়ে সেরা, কারণ আমরা কিন্তু কালেকশনগুলো একটু আলাদা আলাদা করে রাখি।
হুম আচ্ছা আচ্ছা।
তারপরে ভাইয়া অরিজিনাল তুর্কির ভিতরে চলে যাব আমরা।
হুম আচ্ছা, তুর্কি কালেকশন দেখাই দেয় আপনাদেরকে।
তুর্কির ভিতরে
এইটা কিন্তু একদমই নতুন আসছে, কারণ এটা আমি আর কোথাও দেখি নাই। কারণ
এইটা হচ্ছে 2026-এর যে কালেকশন চাইছিলেন ভাই, এই হচ্ছে 2026-এর একদম নিউ কালেকশন তুর্কি কাপড়ের ভিতরে।
হুম হুম আচ্ছা, মানে ভাইয়ের কাছে আসবেন, আনকমন জিনিস নিয়ে যাবেন, যেটা হচ্ছে এখন আপনি সোফার কাভার নিছেন, দেখা যাচ্ছে আপনার ওই বিল্ডিং এ বা আশেপাশে যদি সেম জিনিস থাকে আপনার ভালো লাগবে না, নতুনত্ব চাই। তো নতুনত্ব চাইলে আপনাকে অবশ্যই আলমদিনা বেডিং এ আসতে হবে। আলমদিনা বেডিং এ আসলেই কিন্তু আপনি একদম লেটেস্ট প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন এখন যেটা বাইর করছে,
ভাই ডিজাইন দেখেন, এগুলো তো সব মানে ডিজাইন দেখেন ভাই, তুর্কি কাপড়ের ভিতরে।
ওয়াও ভাই রে ভাই, কি যে দেখাইতেছেন ভাই আজকে তো।
এখানে দেখেন তিনটা ডিজাইনই কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির তুর্কি, একদম হাই কোয়ালিটির কাপড়গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা,
এইটার যে আর একটা কালার আছে ভাই, কালার দেখলে তো মাথা নষ্ট ভাই।
আরো আছে ভাই, মানে আমি বুঝতেছি না আজকে কি শেষ হবে না নাকি কালেকশন ভাই?
দেখেন আজকে শেষ হবে না ভাই, আজকের ভিডিও যারা দেখবে যার সোফার কাভার লাগবে না তাও কিন্তু এক সেট আপনার নিতে হবে।
আপনার তো আগুন লাগাই দিবেন ভাই আজকে।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা নিয়ে আসছি দেখেন ভাই।
অস্থির, মানে এত কালেকশন আছে এই দোকানের মধ্যে, আমরা যদি এই সবগুলা দেখাই মনে হয় 2-3 ঘন্টার একটা ভিডিও হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, 2-3 ঘন্টা শেষ করতে পারবেন না। দেখেন এগুলো কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক, একটু সফটের ভিতরে একদম হাই কোয়ালিটির কাপড় যদি খুঁজেন তাহলে হচ্ছে এগুলো আপনার একদম ফার্স্ট পছন্দ।
আচ্ছা দেখেন, আর অনেক মোটা কাপড় এগুলা, কার্পেটের মতো।
প্রাইসগুলো কিন্তু আমরা রাখছি মাত্র ৮,৫০০ টাকা প্লেন ফোম, এবং ডিজাইন ফোমগুলো থাকতেছে ১০,৫০০ টাকা।
আচ্ছা
তো এটার ভিতরে কিন্তু আমরা দুইটা কালার পেয়ে যাচ্ছি। দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, যারা একটু মেরুন গোল্ডেনের ভিতরে চাচ্ছেন
আচ্ছা দেখেন, বেস্ট কালেকশন সব।
প্রাইসগুলো পেয়ে যাবেন ৮,৫০০ টাকা এবং ডিজাইন ফোমগুলো থাকবে হচ্ছে ১০,৫০০ টাকা।
500 টাকা।
তো এগুলোর ভিতরে কিন্তু আরও কালেকশন আছে, আসলে সব কালেকশন কিন্তু একটা ভিডিওতে চাইলেও দেখানো সম্ভব হবে না।
আচ্ছা,
দেখেন এটা একটু যারা চেকের ভিতরে চাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র মাত্র ১০,৫০০ টাকায়।
একটু গ্রামীণ টাইপের ডিজাইন।
দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা আরও সুন্দর।
ওরে ভাই রে ভাই।
এটার ভিতরে কিন্তু আরও 3-4টা কালার আছে, দেখেন 3টা কালার আছে। তো এই হোয়াটসঅ্যাপে যদি ছবি চান আমরা কিন্তু ছবি শেয়ার করতে পারবো, ওখান থেকে সিলেক্ট করে আপনারা প্রাইস নিতে পারবেন। তো এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটাই কিন্তু রোল আকারে করা আছে গোডাউনে, আপনারা ওখান থেকে কিন্তু যার যত পরিমাণ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে, তো আজকে ভাইয়া কিন্তু আসলে দেখাইতে দেখাইতে ক্লান্ত হয়ে গেছে।
তো এরকম হাজার হাজার কালেকশন দেখে যদি প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু অবশ্যই সরাসরি চলে আসবেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আজকে এই
ভাই অর্ডার করতে গেলে কয় টাকা আগে অ্যাডভান্স করা লাগে বা?
মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, আপনি ২০,০০০ 30 টাকা ৩০,০০০ টাকার যত টাকার মাল হোক আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পে করার সুযোগ থাকতেছে।
আচ্ছা, যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp এ ভিডিও কল দিবেন, ইমোতে ভিডিও কল দিবেন, অথবা ফোন কলে কথা বলে আপনি এনশিওর হয়ে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আসবেন তারা কিন্তু ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের পাশেই যে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় আলমদিনা বেডিংয়ে চলে আসতে পারেন। স্ক্রিনে ওনাদের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার সবই দেওয়া রয়েছে। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন অথবা আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন। ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।